সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, গতকালকে যেটা বলেছিলাম যে আসলে আইসিবি কি করবে আর তারা কি করতে পারে। একটা মার্কেট আপনি টাকা পেয়েছেন বা এই টাকাটা কোথায় কাজে লাগাবেন, কিভাবে লাগাবেন, কিন্তু আমাদের পরামর্শ ছিল যে মার্কেটটা কন্টিনিউয়াসলি যদি ভালো হয়, আপ ট্রেন্ডটা যদি ক্লিয়ার হয়, যদি আপনার মার্কেট অন্তত যেমনই হচ্ছিল, যদি অন্ততপক্ষে 10-12 কার্য দিবস মার্কেটে পজিটিভ একটা রেঞ্জ থাকে, তাহলে বিনিয়োগকারীদের কিছুটা হলেও একটা আশ্বাস বা কিছুটা হলেও আস্থা ফিরে পেত। কিন্তু ঝামেলা যেটা হলো সেটা হলো আপনারা দেখবেন যে মার্কেট দুই দিন মনে হলো সাপোর্ট, এরকম একটা অবস্থা ছিল যে আইসিবি সাপোর্ট না দিলে মার্কেট ঘুরবেই না। আমরা দেখলাম যে আইসিবি বৃহস্পতিবার তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো, রবিবার এবং মঙ্গলবার, মাঝখানে সোমবার বন্ধ ছিল, মার্কেট ভালো হলো, আজকে আবার মার্কেট পড়ে গিয়েছে। তা আমার কথা হচ্ছে, এই দুই দিনে কি আইসিবির টাকা শেষ, নাকি শেষের পথে, নাকি কতটুকু সাপোর্ট দিল, এটা একটা বিষয়। এবং কিভাবে সাপোর্ট দিল, এই সাপোর্টটা কি কি হলো? আসলে সাপোর্ট দেয়া, মার্কেটকে সাপোর্ট দেওয়া মানে কি, যে বিনিয়োগকারীরা যেন এখানে আশ্বস্ত হয়, আস্থা ফিরে পায়, বিনিয়োগকারীদের যেন ক্ষতির লাঘব হয়, বিনিয়োগকারীরা যেন ক্ষতি থেকে বাঁচতে পারে। কিন্তু সেটা কি হলো? দুই দিন আইওয়াসের মতন একটা মার্কেট উঠলো, অধিকাংশ শেয়ারই দাম বাড়েনি, কিছু কিছু শেয়ারের দাম একটু বাড়ছে, আর অধিকাংশ শেয়ার 10 পয়সা 20 পয়সা। আজকে আবার মার্কেট পড়ে গেল। আজকে যদি আপনারা হিসাব করে দেখেন, দুই দিন মানুষের যে পরিমাণে উপকার হয়েছিল, আজকে পড়ার দ্বারা আরও বেশি ক্ষতি হয়েছে। তাহলে 100 পয়েন্ট বাড়লে মানুষের যে উপকার না হয়, যদি 16-17 পয়েন্ট পড়লে তার থেকে বেশি ক্ষতি হয়, তাহলে আইসিবিকে টাকা দিয়েও কী লাভ হলো? সাপোর্টই কী তারা দিবে, কি মার্কেট ভালো করবে? আপনারা জানেন যে বর্তমান আইসিবির চেয়ারম্যান অত্যন্ত বিতর্কিত একজন মানুষ, এবং তিনি কীভাবে মার্কেটকে সাপোর্ট, তার তো সবসময় বোঝা উচিত ছিল তিনি একজন ইনভেস্টর, তার মার্কেটটাকে বিনিয়োগকারী বা মানে এমনভাবে সাপোর্ট দিতে হবে যাতে বিনিয়োগকারীরা উপকৃত হয়। এই অবস্থা না করে তিনি বিভিন্ন ধরনের অপকৌশল করে তার কথার মাধ্যমে মার্কেটে রিউমার ছড়িয়ে দুই দিন আইওয়াশ করে আজকে মার্কেট পড়ে গেল। তার মানে বিনিয়োগকারীদের এই ৩,০০০ কোটি টাকার এই মূলা দিয়ে যে কী হবে না হবে, এটা বিনিয়োগকারীদের বোঝা হয়ে গেছে। তাহলে এরা আসলে, আমি বারবারই বলি, গত কমিশন যে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের কমিশন, এই কমিশন যা যা করেছে এখনও তাই তাই হচ্ছে। গত ১৬ বছরে যেভাবে বিনিয়োগকারীদের টাকা পয়সা লুটপাট করা হয়েছে, এখনও সেটা হচ্ছে। বরঞ্চ এই আপনারা মনে করবেন না যে গত কমিশনের অনেক তদন্ত আপনারা করতেছেন না, কমিশনের তদন্ত করতেছেন না। সবচেয়ে বড় ব্যাপার হলো শিবলি কমিশনের কোনো তদন্ত এরা করতেছে না। শিবলি কমিশন কি কি করেছে তারা এটা করতেছে না। কমিশন বাংলাদেশ সিকিউরিটি স্টক এক্সচেঞ্জের কর্মকর্তারা যারা এখন আছে, যারা ছিল, তারা কি কি করেছে, তার কোনো প্রতিবেদন হচ্ছে না, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না। বরঞ্চ গত কমিশনের যে বিনিয়োগকারীদের তারা যতটুকু মানে নিঃস্ব করতে বাকি ছিল, বাকিটুকু কিন্তু করার পায়তারা এখন চলতেছে। তার মানে গত কমিশনের ভূত এই কমিশনে আছে, এটা একেবারে সরাসরি ব্যাপার। কারণ কয়জন মানুষ গিয়েছে, কমিশনের সবাই তো এখন পর্যন্ত আছে। আর এরাও কিন্তু যারা আসছে গত কমিশনের কার্যক্রম বাস্তবায়ন করতেছে। আইসিবিও মনে হচ্ছে এই আবু আহমেদ সাহেব সব সময় সুবিধাভোগী, আওয়ামী সরকারের সময় সুবিধাভোগী, এখন আবার বিএনপির পিছে পিছে ঘোরে। তার মানে তারাও কিন্তু এই বিনিয়োগকারীদের সেই ক্ষতির, তারা যেন ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতি করার জন্য যে পথ বেছে নিতে হবে সেই পথ তারা বেছে নিচ্ছে। এইখানে বিনিয়োগকারীরা আসলে আমরা বলেছি এই সপ্তাহ আমরা অবজারভেশন করব, দেখব এই 3,000 কোটি টাকা পাওয়ার পর যদি এই অবস্থা হয় তাহলে বিনিয়োগকারীদের রাস্তায় নামা ছাড়া, মাঠে নামা ছাড়া, তাদের শক্ত অবস্থানে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। এই জন্য বিনিয়োগকারীরা যদি আমরা তো বলতেছি আমাদের কথাগুলা বিনিয়োগকারীদের পক্ষে, কিন্তু বিনিয়োগকারীরা যদি একতাবদ্ধ হয়ে কোনো মত পথ, কোনো সংগঠন এর দিকে না গিয়ে একতাবদ্ধ হয়ে যতক্ষণ পর্যন্ত বিনিয়োগকারীরা না নামতে পারবে ততক্ষণ পর্যন্ত আমাদের ভাগ্য পরিবর্তন হবে কিনা আল্লাহই ভালো জানে। তবে এদের দ্বারা যে কিছু হবে সেটা এখনও কিন্তু বোঝা যাচ্ছে না, বা এখন পর্যন্ত তারা সেরকম আস্থা তৈরি করতে পারেনি। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।